Hey guys, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমি আজকে আবার রেডি। আমি কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে, নো স্কিপ। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি।
তো ভাবছো আমি একা? নো, আমি একা নেই, সাথে আমার অনেকেই আছে। এই যে এদিকে ছেলে, এদিকে একটা ভাস্তি, গুনগুন হাই করো।
হাই।
তো আমরা অনেকেই রেডি। তো চলো ফ্রেন্ডস,
তো ফাইনালি আমরা গাজলডোবা পৌঁছে গেলাম। এসে যেটা প্রথমেই আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে চিংড়ি মাছের পকোড়া, বরলি মাছের ভাজা, যেটা গাজলডোবা সব থেকে ফেমাস খাবার। তো সামনে দেখতে পেলাম পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা সত্যি বলতে আমার খুব পছন্দের। তো এটা আমি খেয়ে তারপরে চলে যাব সোজা ব্রিজে, যেটা দেখতে আমরা এত দূরের থেকে ছুটে এসেছি। তো এটা না দেখলে পারে তো হবে না। এটা মোটামুটি সন্ধ্যায় লেগে গেল। তো যাই হোক, এসেছি যখন সে তো ঘুরবোই, মজাও করব, দু একটা শর্ট ভিডিও করবো। এদিকে শর্ট ভিডিও করার জন্য আমি রেডি।
ওইদিকে উঠলে পরে ব্রিজ উঠবে নাকি?
তো চলো ফ্রেন্ডস, দুটো শর্ট ভিডিও করি, করে তোমাদের সাথে আবার কথা বলছি।
ওই গাড়ি আসতেছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের ঘোরাফেরা কমপ্লিট। তো এদিকে দেখতেই পাচ্ছ একদমই সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমাদের বাড়ির দিকে রওনা দেওয়া যায়। আমাদের এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। তো চলো ফ্রেন্ডস, এবার আমরা গাড়িতে বসি।
কি সুন্দর রাস্তাঘাট দেখো, সত্যি খুব ভালো লাগলো এই গাজলডোবার এই এই জায়গাটা, সাইট সিনটা।
তো মোটামুটি আমাদের সত্যি ঘোরাফেরা কমপ্লিট। এদিকে একদমই অন্ধকার হয়ে যাচ্ছে। চলো ফ্রেন্ডস, আজকের মতো আমাদের এখানেই টাটা, বাই বাই।
তো এই যে আমাদের গাড়ি এদিকে চলে এসেছে। তো গাইজ এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। তো চলো ফ্রেন্ডস।